Guys, যারা যারা স্টার লাইনের ভিডিও দেখতে চাইছেন পদ্মা সেতুতে, আমরা কিন্তু চলে আসছি পদ্মা সেতুতে। সো এই পদ্মা সেতুতে উঠার আগে সবাই অন্তত একটা হইলেও একটু শেয়ার করে দিন। আর যারা ভিডিওতে এখনো লাইক করেন নাই সবাই একটু ভিডিওটাতে লাইক করে দেন। যারা এখনো পেজটা ফলো করেন নাই, স্টার লাইন লেখাটার উপরে টাচ করলে দেখবেন ভিডিও ঠিক নিচে একটা নীল কালারের ফলো অপশন দেখা যায়। সো দেরি না করে সবাই একটু ফলো করেন, আমরা ততক্ষণে পদ্মা সেতুতে উঠা যাই। এই যে স্যার টান দেন, টান দেন, টান দেন। ওই যে দেখেন পদ্মা সেতু দিয়ে ট্রেন নামলো, দেখলেন? পদ্মা সেতু দিয়ে ট্রেন চলাচল করতেছে, এইটাও এই গেমে কিন্তু দেখা যায়। আর এই গেমটার নাম হচ্ছে ইউরো ট্রাক সিমুলেটর 2। গেমের নামটা একটু ক্লিয়ারলি শুনেন, ইউরো ট্রাক সিমুলেটর 2। এই গেমটা কিন্তু ফোনে খেলা যায় না। এই যে ওস্তাদ ডাইনালন গেছে গা, পদ্মা সেতুতে উঠতেছি ভাই, উফ মজাই অন্যরকম। তো টান দেন, টান দেন, এই যে গেছে সেই। ভাই একটু বলবেন এই গেমের নামটা কি? গেমের নামটা তো বলছি ভাই। গেমটা অনেক সুন্দর লাগতেছে, thank you so much ভাই। যারা যারা দেখতেছেন সবাই হচ্ছে ভিডিওটা একটু শেয়ার দেখতে চাই, আমরা আর কিছু চাই না, ভিডিওটা শেয়ার দেখতে চাই। আর আপনি কোন জেলা থেকে দেখতেছেন জেলার নামগুলো একটু কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। এই হচ্ছে টানেন টানেন টানেন, ওই যে সামনের গাড়িটার ওভারটেক করবো। মেহেদি হাসান ভাই ধন্যবাদ লাভ রিঅ্যাকশন দিয়ে দেওয়ার জন্য। এই যে স্যার ডাইনে যাবো হালকা, এই যে গেছে সেই। ভাই পদ্মা সেতুতে গাড়ি চালাতে মজা আছে, দুই পাশে লেন আলাদা আলাদা তো, মানে কোনো ঝামেলা নেই। সেই বাসের স্পিড এখন 160। সামনের গাড়িটার ওভারটেক করবো, ও রাস্তা ছেড়ে দিতে, ওভারটেক করাই সহজ এখন। নীলফামারী জেলা থেকে দেখতেছেন, thank you জীবন ইসলাম ভাই। হিরামণি আমাদেরকে লাভ রিঅ্যাকশন দিচ্ছেন, thank you. Yamin Hossain ভাই আমাদেরকে লাভ রিঅ্যাকশন দিচ্ছেন, thank you ভাই। এই যে স্যার টান দেন। আমরা পদ্মা সেতুতে কি আরেকবার ঘুরবো বলেন? আরেকবার দেখতে চান নাকি আমরা ভাঙায় যাবো? না, পদ্মা সেতুতে আমরা আরেকটা চক্কর মারবো। তামজিদ ভাইয়া thank you আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। এই যে স্যার টানেন, বাড়ায় যান, এই গেছে গা। সেই সেই। আচ্ছা চলেন পদ্মা সেতুতে আরেকদিন আসবো, আমরা হচ্ছে সামনের দিকে যাই, ভাঙার দিকে যাই। ওস্তাদ সামনে প্লাস্টিক আছে, প্লাস্টিকটার ওভারটেক করবো চলেন। তামিম ভাই ধন্যবাদ লাইক করে দেওয়ার জন্য, thank you brother. Guys যারা যারা দেখতেছি সবাই ভিডিওটাতে একটু রেডি 1 2 3 করে লাইক করে দিই সবাই একসাথে। আর কে কোন জেলা থেকে দেখতেছেন ভাই শুধু জেলার নামটা লেখেন, আপনার জেলার নামটা দেখি কোন কোন জেলার মানুষ, আমি জেলার নামগুলো একটু পড়তে চাই আপনাদের। বগুড়া থেকে দেখতেছেন, thank you Kawsar PK. টান দেন, এই যে গেছে সামনে হানিফ, হানিফ ওভারটেক করবো ভাই, স্টার লাইন ভার্সেস হানিফ।
সে রাস্তা টান দেন, টান দেন, টান দেন, এই যে গেছে। হবিগঞ্জ থেকে দেখতেছেন, thank you Anjana. তো বাইরে যাইবো, বাইরে যাইবো, এই চলন। সামনে কিন্তু ভাঙায় চলে আসছি আমরা, খুব তাড়াতাড়ি ভাঙায় চলে আসছি, ঠিক আছে? এই যে স্যার দেখা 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 দেখা, সামনে ডাবল ডেকার আছে একটা। সেই রাজশাহী থেকে দেখতেছেন, লোহাগাড়া থেকে দেখতেছেন তামজিদ ভাই, thank you. Rashid Sheikh, big shout out to you brother, thank you. Love রিঅ্যাকশনের জন্য অসংখ্য ধন্যবাদ। ঠাকুরগাঁও থেকে দেখতেছেন, নোয়াখালী থেকে দেখতেছেন ভাই, ভালোবাসা অবিরাম ভাই। এই যে আমরা হানিফ ওভারটেক করছিলাম একটু আগে, সামনে এনা বাস। এই ভাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভাই। কিন্তু ভাই এটা কি হইলো দেখছেন? আপনাদের কমেন্ট পড়তে যায় আমি হচ্ছে লাইন ছাড়া বেলায় নেয়া পড়ছি, উইরায়া পড়লাম মনে হইলো। সবাই জায়গা দিয়ে দিতেছে দূরের আমার দেখলি, ব্যাপারটা চমৎকার, ভালোই লাগতেছে। সিরাজগঞ্জ থেকে দেখতেছেন Alex Rakib, thank you Alex Rakib. কপালটা ভালো দেখছেন, গাড়ি আসতেছে না কোনো অপোজিট থেকে। ভাই রে, মাত্র কইলাম গাড়ি আইতেছে না ভাই।